বিসমিল্লাহ।
এ মহিষ মহিষ খান খান, মহিষ খান লাগবো।
এটা কোনো কথা হইলো? হ্যাঁ
এত ছোট হয়ে গেল কালো।
আহ হ্যাঁ হ্যাঁ, অন পাখি আফার সিরিয়াল। হ্যাঁ পিছে যান, পিছে যান। হ্যাঁ মারেন পাখি আফা।
বিসমিল্লাহ।
এ রং রং, হ্যাঁ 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 রং,
রং মাখেন মাখেন, আপনার আপনি খান, আপনার আপনি খান।
হ্যাঁ মাহেন মাহেন।
এটা ভাবছি
না না না, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
এ ইন্দা কপাল কপাল দে দিন। হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ এখন সিবাত ভাই।
এখন
না
এই যে সিবাত ভাই পেয়ে গেল পাঁচশো।
এবার না ভাই, এবার না না না, আস্তে ঘুরে।
আচ্ছা হয়েছে, না না হয়েছে, আস্তে এই শোনো, আস্তে দিলে হইতো না, একবারে এক ঘুরান খান লাগবো।
আস্তে ঘুরেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হুম রেডি জাহিদ?
ঘুরান খালি আস্তে দিলে তো না। হুম, ঠিক আছে ঠিক আছে,
শশা শশা খাও একটু।
অল্প অল্প
জাহিদের শশা এক ব্যাগটা না, একটু
অল্প একটু খেতে দেবো।
কাপড় খাইতে দেবো।
একটু একটু। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আবার সোনিয়া ম্যাডাম আসেন।
দেখি, এই যে ঠিক আছে, আমি ঘুরে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ মারেন
যাই যেমন তাই ঘুরবা সিপাতের মুন্সির এটা একদম বাটপারি।
মারেন মারেন, দেখা যাক সোনিয়া বা কি পায় টাকা।
এই বিট বিট হইছে না।
হ্যাঁ বিট না বিট না, হ্যাঁ পাঁচশো টাকা পাইছে।
না না,
এখন পাখি আফা পাখি আফা আসেন, দেখা যাক পাখি আফা কি ভাই, দেখা যাইব। এ এ এ এই টাকা পেয়ে গেছে, সবাই পেয়ে গেল। এখন যাই টাকা পেলো না। আবার সিফাত ভাই দেখা যাক কি হয়। জুড়ে ঘুরান দিলাম সিফাত ভাই, জুড়ে জুড়ে।
হুম, খেলা শুরু দেবো পঞ্চাশ ছিল।
হ্যাঁ দেখা যাক, এই যে এই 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 আমার টাকা।
আমার টাকা।
আচ্ছা সিফাত ভাই এনার টাকা, আচ্ছা হ্যাঁ নেন নেন যান। জাহিদ মারো, দেখা যাক জাহিদ কি পাই।
যাই, টাকা পেলে আমি খুশি হবো।
এই এই মরিচ নাকি?
এই
না না
না না, টাকা
বিট বিট
না না পিঠা
পাইছে, টাকা
না না,
বিট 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 আবার
বিট বিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ সোনিয়া পাদেই।
সোনিয়া আপা মরিচ লাগবে, মরিচ মরিচ আবার মরিচ।
আসতে রাত বারোটা বারোটা বাজে।
রং।
রং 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 রং, না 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 হইব হইব।
আমার ডালি, আমার ডালি।
না না, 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 না,
হ্যাঁ দুই গেল মার লাগবো, দুই গেল। এই হইতো না, হ্যাঁ দুই গেল।
মাকে মাকে মাকে।
হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ বাকি আবার সিরিয়াল, এ মাঝখানে থান এটা।
মাছ মাছ
হুম
এটা এটা মিশাই দিছে।
সেটা ঘুরে কি করবো?
ফাঁকা হইলে দ্বিতীয়বার মারবো। হ্যাঁ
হুম,
হ্যাঁ,
ঠিক আছে।
তা আমি ওই সংখ্যা মারার চান্স আছে।
রং রং আবার রং, হ্যাঁ আবার দেওয়া লাগবো রং। হ্যাঁ
না, এবার আমি দেবো।
হয়েছে হয়েছে। হ্যাঁ
আটাইবো, আমি করে দিলাম।
দেখা যাক কি হয় সিফাত ভাইয়ের কপালে। আটা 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 আটা, এই মরিচ আটা
মরিস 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 মরিস
রং
রং, এই যে। হ্যাঁ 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 আসো জাহিদ। হ্যাঁ
বিট ফাঁকা খালি দিতে যায়। মরিচ মরিচ মরিচ।
কাপিস না কাপিস না।
এই মরিচ মরিচ জাহিদ মরিচ লাগা।
তোমার গান।
একটা
শশা খাইছেন অনেক, সালাদ
হ্যাঁ, সোনিয়া আবার আবার সোনিয়া আবার।
জাহিদে সালাদ খাইতেছে, শশা মরিচ।
মরিচ সালাদ এটা।
ইয়েস,
দেখা যাবো সোনিয়া পাখি এই টাকা। হ্যাঁ
কিন্তু আমি
দেখা যাক পাখি আবার ভাগ্য আবার কি হয়, টাকা নাকি মরিচ নাকি এই যে এই যে ভাই
না
এটা দেখা লাগবে একটা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অন কেন সিবাত ভাই, সিবাত ভাই জোরে মারা লাগবো।
জোরে আপনার বিয়া বাটপারি করলে চলতো না।
দেখা যাক কি হয় ভাই।
আটা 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 আটা।
আটা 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 রং রং এ
আজ গেঞ্জি মেঞ্জি হল ধরে লেছি
দেখা যাক জাহিদ কি পাই।
যাই পাবে আটা
আটা আটা আটা মরিচ মরিচ আটা আটা আটা।
মরিচ আটা মরিচ
এই যে
প্রতিশোধ প্রতিশোধ।
অতি চত্তিতেছে, জোকার বানিয়ে ফেললো জোকার।
কিন্তু ঠিক আছে।
হ্যাঁ সোনিয়া ম্যাডাম দেখা যাক টাকাগুলা নিতে পারে নাকি।
এখন বাকি যে এক হাজার টাকা পাইছি
এই টাকাগুলা শেষ হয়ে গেলে আমাদের গেম ওভার। হ্যাঁ দেখা যাক,
আর পাঁচশো টাকা পাইলে শপিং এ সুন্দর মতো শপিংটা হয়ে যাবে।
টাকা সব শেষ হয়ে গেল গ্যাস, কি পাবো?
দেখা যাক ম্যাডাম কি পায়। টাকা আ আ হ্যাঁ পাখি আবার আসেন তাড়াতাড়ি, দেখা
পনেরোশো টাকা শপিং।
আরে টাকা সব নিল গা সিবাত ভাই।
যাক পাখি আবার তাড়াতাড়ি মেরে দিয়েছে আর শশা খেয়ে গিয়েছে, শশা। হ্যাঁ এই যে
হ্যাঁ ঠিক আছে। আটা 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 আটা।
দেখা যাক কি পাইছি বাদ ভাই। আটা আটা আটা
ইয়েস,
ইয়ে এই ঠিক আছে, এবারে দেখা যাক
আটা পাবে আটা পাবে আটা।
আটা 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 টাকা শেষ, আর পাঁচশো টাকা আছে। এটা কি সোনিয়া আবার বাইক দিয়ে পারে নাকি?
অবশেষে এই পাঁচশো টাকা যদি আমি পাই
দেখা যাক, এই থন থন, হ্যাঁ দেখা যাক আপনি কি পান, টাকা নাকি মরিচ।
ঠিক আছে। টাকা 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 টাকা।
দেখা যাক সোনিয়া আপার বাইকে কি।
ইয়েস
এই সোনিয়া আপা টাকা পেয়ে গিয়েছে, তো নেন নেন, শেষ আমাদের খেলা এখানেই শেষ।
ইয়েস। এই যে দুই হাজার টাকা পেয়ে গেলাম, এটা আমার ঈদের শপিং।
যদি গাইস খেলা এই যে
দর্শক।
দর্শক আমাদের খেলাটা কেমন লাগছে? ভালো লাগলে কমেন্ট করবেন। এই যে সবাই টাকা পাইছি, কিন্তু আমি একটু বেশি পেয়েছি।
এই দেখেন একজন অবস্থা, একজন অবস্থা দেখেন। তো খেলাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এখন শপিং এ চলে যাবো।
এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।